সম্প্রতি বিশ্বের একটা মরণঘাতী রোগ হলো হার্ট ডিজিজ। এই হার্ট ডিজিজগুলো আর্লি ডায়াগনোসিস করতে পারলে পেশেন্ট এই রোগের ভয়াবহতা থেকে অনেক অংশেই রক্ষা পায়। তো এই হার্ট ডিজিজগুলোকে আর্লি ডায়াগনোসিসের জন্য একটা চমৎকার টেস্ট হলো ইসিজি। আজকের ক্লাসে আমরা খুব সহজ উপায়ে এই ইসিজি রিড করে first degree heart block identify করার চেষ্টা করব। একই সাথে জানবো হার্ট ব্লক মানেই যে হার্ট থেমে যাবে, পেসমেকার ব্যবহার করা লাগবে এমনটাও না। কিছু কিছু হার্ট ব্লকে তেমন কোনো সমস্যাই হয় না, আবার কিছু কিছু হার্ট ব্লকে কোনো ট্রিটমেন্টও লাগে না, এটাও আমরা জানবো। First degree heart block, heart ব্লকের আসলে তিনটা টাইপ, একটা হল first degree, second degree, third degree বা কমপ্লিট হার্ট ব্লক। তো আজকে আমরা ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লক নিয়ে আলোচনা করব। ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লক বলতে মূলত বোঝায় যে ইলেকট্রিক সিগন্যালটা এসএ নোড দিয়ে, এভি নোড দিয়ে, বান্ডিল অফ হিজে পারকিনজি ফাইবারের মধ্যে যাওয়ার কথা ছিল, এটাই হয়। বাট এসএ নোড থেকে এভি নোডে আসার পথে এভি নোডে ইলেকট্রিক সিগন্যালটা কিছুটা ডিলে করে, ডিলে করে তারপর ভেন্ট্রিকলের পৌঁছায়। তো অ্যাট্রিও ভেন্ট্রিকুলার ব্লক বলতে মূলত এটাই বোঝায়। অর্থাৎ ধরো একজনকে তুমি ফোন করলে, সে ফোনটা কেটে দিল না, কিন্তু ধরলেও একটু দেরি করে, এটাই মূলত আমাদের ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লক। অর্থাৎ এভি নোডে ইলেকট্রিক সিগন্যালটা একটু ডিলে করে। তাহলে এই ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লককে আমরা যদি ইসিজিতে খুঁজতে চাই তো আমাদের তিনটা পয়েন্ট মুখস্থ রাখতে হবে। একটা হলো PR interval, কিউআরএস এবং রিদম। রিদম হবে নর্মাল, কিউআরএস কমপ্লেক্সটাও নর্মাল হবে এবং যে পিআর ইন্টারভালটা আছে সেটা প্রলং হবে নর্মাল সময়ের থেকে এবং সেটা পয়েন্ট টু টু সেকেন্ডের বেশি হবে। যেহেতু এভি নোড একটু ডিলে করে ভেন্ট্রিকলে ইলেকট্রিক সিগন্যালটা পাস করছে, সেই কারণেই মূলত এই পিআর ইন্টারভালটা একটু বেশি থাকে। তো আমরা আব্দুল্লাহ স্যারের ইসিজি বইয়ের শুরুতেই দেখতে পারছি যে ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লক এর তিনটা ক্রাইটেরিয়া দেওয়া আছে। প্রথম ক্রাইটেরিয়াটা হলো P R interval point two two সেকেন্ডের থেকে বেশি, অর্থাৎ প্রলং, কিউআরএসটা নর্মাল এবং রিদমটা নর্মাল। তো আমরা এই ক্রাইটেরিয়াগুলো আমাদের ইসিজিতে খোঁজার চেষ্টা করি। প্রথমে যদি আমরা ইসিজির ওয়েভগুলো আইডেন্টিফাই করতে চাই, এটা হলো একটা পি ওয়েভ, এটা একটা কিউআরএস কমপ্লেক্স এবং এটা একটা টি ওয়েভ। পিআর interval হলো পি এর শুরু থেকে আর এর শুরু পর্যন্ত যে গ্যাপটা, তাহলে এই পি এর শুরু থেকে আর এর আর এর শুরু পর্যন্ত যে গ্যাপটা, এটাই হলো আমার পিআর interval. ইসিজিতে আমরা কিছু স্কোয়ার দেখতে পারি, কিছু আছে ছোট স্কোয়ার, কিছু আছে এই যে বড় স্কোয়ার। তো প্রত্যেকটা ছোট স্কোয়ারের জন্য ধরা হয় পয়েন্ট জিরো ফোর সেকেন্ড করে। তাহলে আমরা পিআর ইন্টারভালের মধ্যে কয়টা ছোট ঘর আছে গোনার চেষ্টা করলে দেখতে পাবো এখানে আছে একটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা আছে টোটাল। তাহলে আট ইন্টু পয়েন্ট জিরো ফোর অর্থাৎ পয়েন্ট থ্রি টু সেকেন্ড, যেটা আমার প্রথম ক্রাইটেরিয়াটা ফিল আপ করলো যে পিআর ইন্টারভালটা পয়েন্ট টু টু এর বেশি আছে। এখন যদি আমরা কিউআরএসটা নর্মাল নাকি অ্যাবনর্মাল আছে খোঁজার চেষ্টা করি, তাহলে দেখতে পাবো যে কিউআরএসটা normally point one two second হয়। তাহলে কিউআরএসটা এখানে তিনটা ছোট ঘর দখল করে আছে। তাহলে তিনটা ছোট ঘর দখল করতে কতটুকু সময় হয়? পয়েন্ট ওয়ান টু সেকেন্ড, অর্থাৎ নর্মাল আছে। তাহলে দ্বিতীয় ক্রাইটেরিয়াটাও আমাদের ফিল আপ করলো। এবার তৃতীয় ক্রাইটেরিয়াটা দেখবো, রিদম নর্মাল নাকি অ্যাবনর্মাল। তাহলে রিদম দেখার জন্য আমরা সাধারণত এই যে আর ইন্টারভালের আর আর ইন্টারভালগুলো দেখি, যে আর আর ইন্টারভালগুলো মধ্যে গ্যাপটা ইরেগুলার কিনা। তাহলে এখানে আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে সবগুলোই প্রায় সমান, অর্থাৎ তার রিদমও ঠিক আছে। তাহলে তিনটা ক্রাইটেরিয়াই যেহেতু ফিল আপ করলো, এটা একটা typical E C G for first degree A V block or heart block. তো ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লকের কিছু কারণ আছে, এর মধ্যে প্রথমেই বলি যে অ্যাথলেট যারা অনেক এক্সারসাইজ করে তাদের ক্ষেত্রে এটা নর্মাল। তারপর কিছু ড্রাগের টক্সিসিটি যেমন digoxin toxicity, beta blocker, calcium channel blocker টক্সিসিটিতেও এই এভি ব্লক দেখা যায়। এছাড়া খুবই গুরুত্বপূর্ণ একটা কজ হলো acute myocardial infarction, most commonly inferior myocardial infarction. Inferior myocardial ইনফার্কশনে যদি কেন এই ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লক হয় জিজ্ঞাসা করা হয়, তাহলে এটা আমরা একটু জানি যে ইনফিরিয়র মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয় মূলত রাইট করোনারি আর্টারি ব্লকেজের কারণে। রাইট করোনারি আর্টারি আবার সাপ্লাই দেয় এভি নোডকে, তাহলে রাইট করোনারি আর্টারিতে ব্লক হলে এভি নোডের ব্লাড সাপ্লাইও কমে যাবে। এভি নোডের ব্লাড সাপ্লাই কমে গেলে এভি নোড আগের মতো কাজ করতে পারবে না, অর্থাৎ সিগন্যালটা এভি নোডে এসে ডিলে হয়ে যাবে। এই কারণে ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লক আমরা দেখতে পাবো। এছাড়া আরো কিছু কজ আছে, এগুলো আমরা এখান থেকে দেখে নেবো। তারপর এখানে লেখা আছে ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লকের ক্ষেত্রে পেশেন্ট মূলত অ্যাসিমটোমেটিক থাকবে, এর ট্রিটমেন্টও তেমন প্রয়োজন নেই। যে কারণে এই ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লকটা দেখা যাচ্ছে সেটা যদি আইডেন্টিফাই করে ট্রিটমেন্ট করা যায় তাহলে এটার চিকিৎসা হয়ে যাবে। তো আমরা যদি প্র্যাকটিস করি, তো ইসিজিতে প্রথমে যদি আমরা ওয়েভগুলো খোঁজার চেষ্টা করি, এটা হলো পি ওয়েভ, এটা সে আমাদের কিউআরএস কমপ্লেক্স এবং এটা আমাদের টি ওয়েভ। তো শুরুতেই আমাদের ক্রাইটেরিয়া ছিল পিআর ইন্টারভালটা প্রলং হবে। তো আমরা যদি পিআর ইন্টারভাল বের করতে যাই তাহলে পি এর শুরু থেকে এই আর আর এর শুরু পর্যন্ত যে গ্যাপটা, তাহলে এটা যদি দেখি এখানে কয়টা ছোট ঘর আছে, একটা, ছয়টা, সাতটা, আটটা। এখানেও দেখা যাচ্ছে আটটা ছোট ঘর আছে, তাহলে আট into point zero four second হয় পয়েন্ট থ্রি টু সেকেন্ড, যেটা হলো পয়েন্ট টু টু থেকে বেশি। তাহলে প্রথম ক্রাইটেরিয়াটা ফিল আপ করলো। দ্বিতীয় ক্রাইটেরিয়া হলো কিউআরএস কমপ্লেক্স, তাহলে কিউআরএস কমপ্লেক্সটা হবে হলো আমার point one two second normal. তাহলে এখানে কয়টা ঘর দখল করে আছে কিউআরএস, একটা, দুইটা, তিনটা ঘর দখল করে আছে, তাহলে তিন into point জিরো ফোর, তাহলে হয় আমার কত পয়েন্ট ওয়ান টু সেকেন্ড। তাহলে এটা নর্মাল। তাহলে আমার দ্বিতীয় ক্রাইটেরিয়াটাও ফিল আপ করলো। এবং তৃতীয় ক্রাইটেরিয়াটা হলো রিদম। রিদম দেখার জন্য আমরা আর আর ইন্টারভালগুলো দেখি যে এদের মাঝখানের গ্যাপগুলো সমান আছে কিনা। আপাত দৃষ্টিতে এটা দেখে সমানই মনে হয়, সবগুলো গ্যাপ সমান আছে, তার মানে রিদমও নর্মাল। তার মানে এটা একটা typical E C G for first degree heart block. তাহলে আমরা যদি ক্লিনিক্যাল ইম্পর্টেন্স খুঁজতে চাই ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লকের, তাহলে আমরা জানলাম যে first degree heart block benign condition in most case, অর্থাৎ অ্যাসিমটোমেটিক থাকবে, তেমন কোনো সমস্যা হবে না। তারপরে এর জন্য ট্রিটমেন্টও দরকার নেই। যদি কিছু ড্রাগ আছে যেমন beta blocker, digoxin, calcium channel blocker টক্সিসিটির কারণেও এটা হতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। আর যদি ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লক কারো দীর্ঘদিন ধরে চলতে থাকে তখন সেটা এর পরবর্তী ধাপে অর্থাৎ second degree third degree heart ব্লকে চলে যেতে পারে। তো আশা করি ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লক সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছি। আমরা সবাই কমেন্ট বক্সে ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লকের তিনটা ক্রাইটেরিয়া লেখার চেষ্টা করব এবং ধন্যবাদ সবাইকে।